আসসালামু আলাইকুম, আমি ডন আমি নিয়মিত চিকিৎসা সেবা প্রদান করছি মেল এবং ফিমেল সেক্সুয়াল ডিসফাংশন, যেমন ইরেকটাইল ডিসফাংশন, প্রিমেচিউর ইজাকুলেশন নিয়ে নিয়মিত চিকিৎসা প্রদান করছি। বর্তমান সময়ে মানসিক অশান্তি, দাম্পত্য সম্পর্কের অশান্তির অন্যতম প্রধান কারণ হলো পুরুষ এবং মহিলাদের সেক্সুয়াল ডিসফাংশন। তার মধ্যে অন্যতম হলো পুরুষের লিঙ্গ উত্থান বা পুরুষাঙ্গের উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাতজনিত সমস্যা। পুরুষের লিঙ্গ উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাতজনিত সমস্যার চমৎকার সমাধান অত্যাধুনিক পিশট থেরাপি দিচ্ছি। পিশট থেরাপি হচ্ছে রিজেনারেটিভ মেডিসিনের অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি, যেখানে আমরা রোগীর শরীরে নিজের রক্তের প্লাজমা এবং প্লাটলেটকে একটি অত্যাধুনিক মেশিনের সাহায্যে আলাদা করে পিআরপি তৈরি করে সেই পিআরপি ইনজেকশন আকারে রোগীর পুরুষাঙ্গে সরাসরি ইনজেক্টেবল হিসেবে প্রয়োগ করছি। এই পিআরপিতে থাকছে দেড় হাজারেরও বেশি গ্রোথ ফ্যাক্টর, যা পুরুষাঙ্গের মাংসপেশিকে পুনর্গঠিত করে, শক্তিশালী করে, ড্যামেজ নার্ভ এবং রক্তনালীকে পুনর্জীবিত করে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, যার ফলে পুরুষাঙ্গ পায় সঠিক আকার, আকৃতি এবং মজবুত এবং শক্তিশালী হয়, যার ফলে মিলনের সময় পুরুষাঙ্গ সঠিক উত্থান এবং মিলনের পুরোটা সময় দৃঢ়তা ধরে রাখতে সক্ষম হয়। এর ফলে রোগীদের মিলনের সময় হয় উপভোগ্য এবং তৃপ্তিদায়ক।